দেশব্যাপী একযোগে 2 দিন সারপ্রাইজ অভিযান। জামায়াত আমিরের নির্বাচনী বিতর্কের আহ্বান ভাইরাল হওয়ার কৌশল। বিএনপি সহ মোট ৮টি রাজনৈতিক দলের প্রধানের বক্তব্য বিটিভিতে প্রচারের নির্দেশ। ২০২৬ সালের হজের ভিসা শুরু আজ। জম্মু কাশ্মীর ও আকসাই চীনকে ভারতের অংশ হিসেবে দেখালো যুক্তরাষ্ট্র। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আজ রোববার থেকে সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন শুরু হবে। আগামী মঙ্গলবারের মধ্যে সকল বাহিনী সদস্যরা জেলা ও উপজেলায় পৌঁছে যাবে। নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো সহিংস ঘটনা কঠোর হস্তে দমন করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। এই নির্দেশনা অনুযায়ী স্ব স্ব বাহিনীর সদস্যরা নির্বাচনকালীন দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তরের একজন শীর্ষ কর্মকর্তা। নির্বাচনকে সামনে রেখে যে কোনো সময় আইন শৃঙ্খলা বাহিনী একযোগে দেশব্যাপী একই সময়ে 2 দিন সারপ্রাইজ অভিযান চালাবে বলেও তথ্য মিলেছে। কোনো দিন, তারিখ ও সময় নেই, যে কোনো সময় একযোগে শুরু হবে এই অভিযান। সম্প্রতি জামায়াতের পক্ষ থেকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে দেওয়া উন্মুক্ত নির্বাচনী বিতর্কের আহ্বানকে ভাইরাল হওয়ার একটি কৌশল হিসেবে দেখছে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলের বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও চেয়ারপারসনের উপদেষ্টা মাহদী আমিন। সংবাদ সম্মেলনে মাহদী আমিন জানান, প্রচারণার শেষ সময়ে এসে জামায়াতের এমন প্রস্তাব স্রেফ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার একটি কৌশল হতে পারে। বিএনপির নির্বাচনী মুখপাত্র আরও বলেন, এই বিষয়ে তারেক রহমানের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কোনো কথা হয়নি। তবে আমার কাছে মনে হয়েছে ফেসবুকে একটা পোস্ট করা এবং তারেক রহমানের অ্যাকাউন্টকে ট্যাগ করা বেশ চটকদার একটা বিষয়। আজ বা আগামীকাল বিএনপির চেয়ারম্যানের শিডিউল খালি নেই বলেও জানান তিনি। গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আবেদন করা আরও ৭টি রাজনৈতিক দলের প্রধানের বক্তব্য প্রচারের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। শনিবার বিটিভির মহাপরিচালক বরাবর পাঠানো এক চিঠিতে এ সংক্রান্ত নির্দেশনা দেয় ইসি। এর আগে বিএনপির আবেদনের প্রেক্ষিতে দলটির চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারের নির্দেশনা দেওয়া হয়েছিল। নতুন করে যে ৭টি রাজনৈতিক দলের দলীয় প্রধানের বক্তব্য প্রচারের নির্দেশনা দেওয়া হয়েছে সেই দলগুলো হলো জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী, আমার বাংলাদেশ পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ মুসলিম লীগ ও ইসলামী আন্দোলন। ২০২৬ সালের হজ মৌসুমের জন্য আজ ৮ ফেব্রুয়ারি থেকে ভিসা ইস্যু শুরু করবে সৌদি আরব। দেশটির হজ ও উমরা মন্ত্রণালয় এ ঘোষণা দিয়েছে। হজ কার্যালয়গুলোর জন্য তৈরি করা বিস্তারিত কর্মপরিকল্পনার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মূলত হজ যাত্রীদের সৌদি আরবে পৌঁছানোর কয়েক মাস আগেই সেবার মান নিশ্চিত করা ও প্রস্তুতি কার্যক্রম গুছিয়ে নিতেই মন্ত্রণালয়ের এই উদ্যোগ। 2026 সালের শুরুতেই পবিত্র হজ পালনের প্রস্তুতি জোরদার করা হয়েছে। পবিত্র মক্কা ও মদিনায় আবাসন এবং পরিবহন সহ অন্যান্য চুক্তি গত জানুয়ারির মধ্যে শেষ করা হয়। ৮ ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে ভিসা ইস্যু শুরু হবে এবং মার্চে ভিসার কাজ শেষ করে হজ যাত্রীদের আগমনের প্রস্তুতিমূলক তথ্য জমা দেওয়া হবে। জম্মু ও কাশ্মীরকে ঘিরে পাকিস্তানের দীর্ঘদিনের দাবি ও অবস্থানের বিপরীতে গিয়ে যুক্তরাষ্ট্র প্রকাশিত এক মানচিত্রে পুরো অঞ্চলকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। এছাড়া আকসাই চীনকেও ভারতের ভূখণ্ড হিসেবে উপস্থাপন করা হয়েছে। এতে কূটনৈতিকভাবে অস্বস্তিতে পড়েছে পাকিস্তান ও চীন। শনিবার অন্তর্বর্তী বাণিজ্য চুক্তির একটি কাঠামো ঘোষণার সময় যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের যে মানচিত্র প্রকাশ করা হয় তাতে জম্মু ও কাশ্মীরকে সম্পূর্ণভাবে ভারতের ভূখণ্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে। মানচিত্রে পাকিস্তানের দখলে থাকা অংশ, যা পাকিস্তান অধিকৃত কাশ্মীর নামে পরিচিত, তাও ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। পাশাপাশি আকসাই চীন এলাকাকেও ভারতের ভূখণ্ড হিসেবে উপস্থাপন করা হয়েছে। এ বিষয়ে এখনও পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি, তবে কূটনৈতিক মহলে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৮ ফেব্রুয়ারি সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কাজের চাপ বাড়বে, কিন্তু ফলও মিলবে। রাগ সামলাতে পারলেই দিনটি আপনার পক্ষে। বৃষ রাশির অর্থের বিষয়ে স্বস্তি আসতে পারে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। মিথুন রাশির কথাবার্তায় ভুল বোঝাবুঝি হতে পারে, ভেবে কথা বললেই সমস্যা এড়ানো যাবে। কর্কট রাশির মন একটু অস্থির থাকতে পারে, নিজের জন্য সময় বের করুন। সিংহ রাশির আজ নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন, অহংকার নয়, কাজেই ফোকাস করুন। কন্যা রাশির খুঁটিনাটি কাজে সাফল্য আসবে, স্বাস্থ্যের দিকে নজর দিন। তুলা রাশির সম্পর্কের দিক থেকে দিন শুভ, পুরনো যোগাযোগ নতুন সুযোগ আনতে পারে। বৃশ্চিক রাশির গোপন কথা গোপনই রাখুন, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। ধনু রাশির নতুন কিছু করার ইচ্ছা জাগবে, সুযোগ পেলে পিছপা হবেন না। মকর রাশির কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। কুম্ভ রাশির বিভিন্ন চিন্তাধারা আজ কাজে লাগবে, বন্ধু সহায়তা লাভজনক হবে। মীন রাশির আজ আবেগ একটু বেশি কাজ করবে, সৃজনশীলতায় শান্তি খুঁজে পাবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতেও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।